বিএনপি শিক্ষকদের ন্যায্য দাবির সঙ্গে নীতিগতভাবে একমত তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, শিক্ষকদের ন্যায্য দাবির সঙ্গে বিএনপি নীতিগতভাবে একমত। তিনি আরও ঘোষণা দেন, জনগণের ভোটে বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে শিক্ষকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা ও চাকরি স্থায়ীকরণের লক্ষ্যে একটি উচ্চ পর্যায়ের কমিশন গঠন করা হবে। শনিবার আঠারো অক্টোবর বেলা এগারোটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক ভিডিও বার্তায় তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, সম্মানিত শিক্ষকদের সমাবেশে অনেকের বক্তব্যে চাকরি জাতীয়করণ, এমপিওভুক্তকরণ ও আর্থসামাজিক নিরাপত্তার বিষয়গুলো উঠে এসেছে। বিএনপি সবসময় শিক্ষকদের ন্যায্য দাবির পক্ষে ছিল এবং ভবিষ্যতেও থাকবে। তিনি আরও বলেন, বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকাকালে শিক্ষকদের অধিকাংশ দাবি বাস্তবায়িত হয়েছে। এটি আপনাদের বক্তব্য থেকেই স্পষ্ট। শিক্ষা ব্যবস্থার আধুনিকায়ন, শিক্ষকদের আর্থিক ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত না হলে দেশের উন্নয়ন কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছাবে না। বিএনপির এই নেতা আশ্বাস দেন, জনগণের ভোটে বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে রাষ্ট্রের সামর্থ্য অনুযায়ী শিক্ষকদের আর্থিক নিরাপত্তা বেষ্টনী বাড়ানো, চাকরি স্থায়ীকরণ ও জাতীয়করণের বিষয়টি ইতিবাচকভাবে বিবেচনার জন্য একটি উচ্চ পর্যায়ের কমিশন গঠন করা হবে ইনশাআল্লাহ। বিশ্লেষকদের মতে, আসন্ন নির্বাচনের প্রাক্কালে শিক্ষকদের দাবির প্রতি বিএনপির এই অবস্থান দলটির শিক্ষা খাতে অঙ্গীকারকে নতুন করে সামনে আনছে।